বাংলাদেশ দল ভালো, তবে এশিয়ার মধ্যে তাদের অবস্থান চার বা পাঁচ নম্বরে, এমন অভিমত ব্যক্ত করেছেন পাকিস্তানের সাবেক অধিনায়ক শোয়েব মালিক। শ্রীলঙ্কার কাছে টাইগারদের হারের পর মালিক যেভাবে মূল্যায়ন করলেন টাইগারদের, তাতে লিটন দাসরা খুশি হবেন নাকি দুঃখ পাবেন তা নিয়ে বিতর্ক হতে পারে। সবাই যখন বলাবলি করছে কারা এশিয়ার দ্বিতীয় সেরা দল, মালিক তখন বাংলাদেশকে ঠেলে দিয়েছেন চার বা পাঁচ নম্বরে। টেপমেটের পোস্ট ম্যাচ অ্যানালাইসিসে শোয়েব মালিক বাংলাদেশকে নিয়ে বলেন, এশিয়া কাপে যেগুলো ভালো দল তার মধ্যে বাংলাদেশ আছে। চার পাঁচটা ভালো দল খেলেছে এই টুর্নামেন্টে। বাংলাদেশ চার নম্বর বা পাঁচ নম্বর, তবে ভালো দলের মধ্যেই আছে। মালিক অবশ্য বলছেন বাংলাদেশের ব্যাটিং অন্য ভালো দলগুলোর চেয়ে পিছিয়ে। তিনি বলেন, কিন্তু যদি বাকি চার দলের সাথে তুলনা করি, বাংলাদেশের ব্যাটিং বা বোলিংয়ের মান অতটা ভালো নয়, স্ট্যান্ডার্ড নয়। মালিক বোলিংয়ের কথা তুললেও এই ইউনিটে অবশ্য টাইগাররা এখন বেশ ভালো করছে, উন্নতি হয়েছে ফিল্ডিংয়েও। তবে হারা ম্যাচগুলোতে বারবার ব্যবধান করে দিচ্ছে ব্যাটিং ইউনিটের ব্যর্থতা। এই ব্যাটিংয়ে ভালো করলে সুপার ফোর কেন, বাংলাদেশের পক্ষে এশিয়া কাপের ফাইনাল খেলাও সম্ভব বলে মনে করেন এই তারকা অলরাউন্ডার। পাকিস্তানের এই সুপারস্টারের ভাষায়, তাদের একটা বিভাগ যদি আরেকটু ভালো মানের হয় তাহলে তারা আরও প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে, চারে আসতে পারবে, ফাইনালেও খেলতে পারে, যে কোনো কিছু ঘটতে পারে। তাই তাদের ব্যাটিংয়ে আরও উন্নতি করতে হবে, কারণ পার স্কোর তুলতে পারলে ডিফেন্ড করার মতো বোলিং বিভাগ আছে তাদের। বাংলাদেশের ওপেনিং জুটিতে এখন তানজিদ তামিম ও পারভেজ হোসেন ইমন দুজনই আছেন ছন্দে। একজন রান না পেলে আরেকজন তা পুষিয়ে দেন। তবে ব্যতিক্রম শ্রীলঙ্কা ম্যাচ। এদিন দুজনের কেউই খুলতে পারেননি রানের খাতা। দলও হার মেনে নিয়ে গুনেছে এর খেসারত। শোয়েব মালিক বলেন, দুই ওপেনারের একজনের অন্তত রান করা উচিত, তাহলে বাকিরা মোমেন্টাম পাবে। লিটন দাস, হৃদয়, জাকের আলী, শামীমদের মোমেন্টাম প্রয়োজন। শামীম, জাকের আজ ভালো খেলেছে, কিন্তু মোমেন্টাম পেলে তাদের স্ট্রাইক রেট একশো বিশের বদলে একশো ত্রিশ পঁয়ত্রিশ হতো, তখন এমনিতেই বাংলাদেশের রান একশো সত্তর হয়ে যেত, তাহলে ম্যাচ জেতার সম্ভাবনা ছিল। Siam Chowdhury, BDCricTime.